এই টেবিল গোটানোর উপায় নেই, একদম কড়া আদেশ দিয়ে গেছে, টেবিল আমার যেমন আছে সেরকম থাকতে দেবে, তুমি গোছালেই জিনিসপত্র উলট পালট হয়ে যাবে। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আজ হচ্ছে মঙ্গলবার, 24 তারিখ। ঘড়িতে বাজছে 11:30 মতন, মানে 11:25-এর থেকে আর একটু এদিকে হয়েছে। তো এখন রান্নাঘরে ঢুকবো, স্নান, পুজো, ঘর মোছা সমস্ত কমপ্লিট। ওয়েদারটাও আজকে খুব সুন্দর আছে। আর এখন রান্নার কোনো তাড়া নেই, কারণ চিন্টুর এখন মর্নিং ক্লিনিক্যাল চলছে। ও সকালে 8টায় গেছে, 2টোর সময় চলে আসবে, আর যাওয়ার কোনো সিন নেই। ওই জন্য আমি একটুখানি রান্নাটা যদি দেরি করেও করি এখন অসুবিধা নেই। কালকেও একটুখানি দেরি করে করেছিলাম, আজ মঙ্গলবার, আজকেও একটুখানি দেরি করে করেছি। আবার যদি ওর যাওয়ার প্রোগ্রাম থাকে, এসে যদি বলে যে মা আমাকে আবার কলেজে ছুটতে হবে, তাহলেই হয়ে যাবে প্রবলেম। সবজির মধ্যে বার করলাম ভেন্ডি আর কুমড়ো। কুমড়োর তরকারি করব, মানে পাঁচফোড়ন দিয়ে মশলাপাতি ছাড়াই একটুখানি কুমড়োর তরকারি করব, কুমড়োর ছক্কা যেটাকে বলে। ভেন্ডি ভাজা করব, আর করব চিকেন। কালকে চিন্টু গিয়েছিল জিম, চিকেন নিয়ে এসছে, এমনি মানে মুরগি কাটা করিয়ে নিয়ে এসছে, আর প্যাকেট চিকেন। আর সকালবেলা চিন্টু বাবাকে তাই বললাম না, তো এটাই এখন রান্না করব। চলো, আর আরেকটা কি ভাবলাম বলবো, আজকে আমি ভাত করব না, কারণ আমি কালকে রাত্রেবেলায় রুটি করেছিলাম, আমার 4টে রুটি রয়ে গেছে। আর চিন্টুর অল্প ভাতও কালকার রয়ে গেছে। চিন্টু যদি ভাত আর রুটি মিশিয়ে খায় তো ওকে দিয়ে দেবো, আর আমি দুটো রুটি খাবো। এটাই বলবো ভাবলাম। আর এটা হঠাৎ করে খুলে পড়ে গেল, এখানে টাঙানো ছিল, তো একটু ভারী হয়ে গেছে মনে হয়, ওই জন্য ওটা খুলে পড়ে গেল। এগুলো এবার কোথায় রাখবো? এখানে না এই জিনিস টাঙানোর বড় অভাব। চলো তোমাদেরকে একটুখানি বাইরের ওয়েদারটা দেখিয়ে আসি। একদম রোদ ওঠেনি, কি সুন্দর বৃষ্টিও হয়েছে, জানাইনি, জানাইনি মানে আমি জানি না। সুন্দর হাওয়া দিচ্ছে, গাছপালা এই যে নড়ছে, বুঝতে পারছো কি? ওয়েদারটা খুব ভালো। আর এখন অম্বুবাচী চলছে না ছেড়ে গেল? পরশু দিনকে মনে হয় অম্বুবাচী লেগেছিল না, অম্বুবাচী তো বলে না, আবার ইউটিউবে দেখছি অম্বাবুচি না কি লেখা আছে, কিন্তু ছোটোর থেকে মা বাবা আমাদেরকে শিখিয়েছে অম্বুবাচী, ওই অম্বাবতীটাই আমাদের ভালো লাগে, বলতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে। ওটা ভুল হলেও আমাদের কাছে ওটাই সঠিক অম্বুবাচী। আজকাল দিনে আমরা একটা করে গোটা আম পেতাম। আম ওঠার পর থেকে অর্ধেকটা করেই আম খাওয়া হতো, কিন্তু এই অম্বুবাচীর দিনে আমার বাবা আমাদেরকে একটা করে গোটা আম দিত, তার জন্য কি খুশি হতাম আমরা। এই দিনটার অপেক্ষা করে বসে থাকতাম যে অম্বুবাচীতে আমরা গোটা গোটা আম খাবো। চিড়ে, তারপর দুধ, ওই দিয়ে বাবা কখনো ভাত মেখে খেত আজকাল দিনে, তারপরে না হয় চিড়ে খেত, আমাদেরকেও দিত, খেতে ভালোই লাগতো। কিন্তু এখন আর খেতে পারি না, হজম করতে পারবো না। যা অম্বল হয় বাবা, অম্বলের জন্য আমি রুটিন চেঞ্জ করে দিলাম এখানে এসে। আমরা মেয়েরাই বেশি বাপের বাড়ির সঙ্গে অ্যাটাচ, তাই না? আমরাই সবসময় বেশি আলোচনা করি, আমাদের ছোটবেলাটা এইভাবে কেটেছে, আমার বাপের বাড়ি, আমার মা, আমার বাবা, আমার ভাই বোনরা। কিন্তু দেখবে ছেলেরা কিন্তু চট করে তাদের ওইসব আলোচনা করতে চায় না, ওদেরকে তো খুঁচিয়ে খুঁচিয়ে জিজ্ঞাসা করতে হয়। চিন্টু বাবাকেও আমাকে যদি কিছু জানতে হয় খুঁচিয়ে খুঁচিয়ে জিজ্ঞাসা করতে হয়, চট করে বলতে চায় না, কেন কে জানে। এই বলতে আরেকটা কথা মনে পড়লো, সেদিনকে বাবলি বললাম মুখাগ্নি করেছে, তো বাবলির কিন্তু দাদা আছে, দাদা না ভাই কে জানে জানি না, তবে ওরও আছে, ওরা চার বোন এক ভাই। কিন্তু ওই যে চার বোন এক ভাই যাদের হয় তাদের ভাইদের যে কিসের এত দিমাগ আমি বুঝতে পারি না, বোনরা যে কি ক্ষতি করে তাদের কে জানে। এই বোনদেরকে দেখতে পারে না বিয়ে হওয়ার পরে, কিন্তু বিয়ে হওয়ার আগে কিন্তু সম্পর্ক বেশ ভালো থাকে, বিয়ে হওয়ার পরে কি হয় কে জানে, বোনরাই হয়ে যায় সব থেকে বড় শত্রু। তো সেটা বাবলির ক্ষেত্রেও হয়েছে, আমরা যেটা শুনেছি না, বাবলি মা মারা গেছে, দাদা দেখতেও আসেনি, মানে ঘরে মরা শুয়ে আছে, কিভাবে পারে না একটা ছেলে হয়ে মায়ের মুখটা না দেখতে, আমি তো সেটাই অবাক হয়ে যাই। এমনিতে আমার দাদা যেমনই ছিল মায়ের কাজটা অন্তত করেছিল, কিন্তু এই ছেলে কীরকম ছেলে কে জানে, বলছে মায়ের মরা মুখটা পর্যন্ত দেখতে আসেনি। আর এখন বাবলি মুখাগ্নি করেছে, বাবলি সমস্ত কাজ করবে, এখন বোনদের সঙ্গে ঝামেলা করছে, বলছে যে না হয় আমার সঙ্গে কাজ কর, আর না হলে তোরা এখানে কাজ করতে পারবি না।
যদিও এই কথাটা আমার বলা উচিত না, আমি একজন বাইরের লোক, কিন্তু তা হলেও যেটা খারাপ লাগবে, আমাদের সবার স্বাধীনতা আছে আমাদের বক্তব্য রাখার, তাই না? কোনোদিনই ছেলের সাথে ভালো সম্পর্ক ছিল না, মানে বাবলির দাদার সাথে মাসিমার সম্পর্ক কোনোদিনই ভালো ছিল না। ওই চার মেয়ে সব সময় এসে আমাদের মতনই সব সময় মায়ের কিছু হলে ডাক্তার দেখানো, তারপরে নিজেদের ঘরে রাখা, সব করেছে। আর মারা গেল, তাও পর্যন্ত মুখ দেখেনি। আর এখন ভালোবাসা উথলে পড়ছে, এখন কাজ করে নিয়ে আর কি হবে? আমি তো আজ সকালে মানিকদাকে ডাইরেক্ট বললাম, আমি বললাম ওই রকম ছেলে যদি মায়ের কাজ করে, মায়ের আত্মা কোনোদিন শান্তি পাবে না। ভেন্ডিটাতে একটুখানি পেঁয়াজ দিলাম। আজকে চিকেনটা একটু ম্যারিনেট করে করব। আজকে আমি একটুখানি খাবো তো, ওই জন্য আমি একটু ভালো করে রান্না করব। কম তেল দিয়ে আর ওই রকম করে করলে না আমার খেতে রুচি হয় না। আর অনেকদিন পর এরকম করে করছি, চিন্টুও কিছু বলবে না হয়তো। এতে সব দিয়ে দিয়েছি, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর আদা রসুন টমেটো একসাথে পেস্ট করলাম, সর্ষের তেল দিলাম, সব একসঙ্গে মেখে নিচ্ছি। সর্ষের তেলটা আগেই দিয়েছি অবশ্য, এখন শুধু আদা রসুনের পেস্ট দিলাম। এটা একটুক্ষণ ম্যারিনেট হোক, তারপর এটা বসাবো। চিন্টু বাবা ফোন করেছিল, ওরা খেতেও বসে গেল, আমার এখনো রান্নাই হয়নি। চিন্টু বাবার সঙ্গে ফোনে কথা বলতে বলতে চিকেনটাও বসিয়ে দিলাম।
এখন চিকেনটা কষানো চলছে। একটুখানি তেলে পেঁয়াজ ভাজলাম, পেঁয়াজ ভেজে আর ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। তেল দিয়েছিলাম, তারপর মনে হলো না তেলটা অনেক বেশি হয়ে গেছে, আবার তুলে রাখলাম কিছুটা। এখন মানে কম তেল দিয়ে দিয়ে করি তো, যেন বেশিটা মানে বেশি তেল দিলেই আমার মনে হয় যেন যদি ইয়ে হয় চিন্টুর অসুবিধা হয়, ওই জন্য আবার তেলটা কমিয়ে দিলাম। আম পাঠিয়ে দিয়েছে চিন্টু, আজকে অম্বাবতী। আমি বললাম, আমাকে জিজ্ঞাসা করলো, বললো আম আছে ঘরে? আমি বললাম না আম নেই। আমি জানতামও না যে ও পাঠিয়ে দেবে। এগুলো মনে হচ্ছে মিষ্টি হবে আমগুলো। কটা আছে? 5টা। প্যাকেট কি সুন্দর করে দিয়েছে দেখো। Chicken ready. আজকে চিকেনের কালার দেখেই খেয়ে নেবে সবাই। এখনো চিন্টু আসেনি। গ্যাসটা মুছে নি, তারপর একটুখানি বসি, চলে আসবে। বেজে গেল 3:15, এখনো পর্যন্ত চিন্টু এলো না। আর আমার পেটে তো ছুঁচো দৌড়াচ্ছে, এত খিদে পেয়েছে। বাইরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, সবাই আসছে, ওই দেখা পাচ্ছি না। বাবারে বাবারে, কত দেরি আমার।
বাবা, আমার জাম হয়ে গেছে বাপরে।
হ্যাঁ,
বাহ।
একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে থকে গেছিস নাকি?
হ্যাঁ, কালকে তো জিমে লেগ করেছিলাম, আর আজকে দাঁড়িয়েছিলাম। আরে দুটোর সময় কলেজে পাঞ্চ করলাম, বাপরে, তারপর থেকে সেই এটা করো ওটা করো, এই টিচারের সাথে দেখা করলাম, এক গাদা কাজ সব। চলে আসতাম আমি 2:30টার মধ্যে, এক গাদা কাজ করতে।
যা জামা কাপড় ছাড়, খেয়ে নে, 3:30 বাজতে লাগে, তারপর ইয়ে করবি, একটু রেস্ট করে নিয়ে স্নান করবি পরে।
গ্রেভি চিকেন বানিয়ে খেয়েছে।
হ্যাঁ, মশলাটা একটু দিয়েছি, তবে তেল দিইনি বেশি।
হুম, ভালো আছে, বোঝা যাচ্ছে কম।
তেল দিয়েছিলাম, তা বাবা তুলে রেখে দিলাম তোর জন্য। বাবা আম পাঠিয়ে দিয়েছে, আম কাটলাম। এখানে আমি খাবার নিয়ে নিলাম, কুমড়োর তরকারি, ভেন্ডি ভাজা, রুটি। আর চিন্টু বললো যে একটুখানি আমাকে ভাত দিলে আমাকে একটা রুটি দাও, দুটো খাবো না। আর এখানে তো চিকেনটা দেখালাম। চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, আর কথা বলা যাচ্ছে না। চিন্টুরও খিদে পেয়েছে, আমারও পেয়েছে। দুপুরবেলায় ভিডিও করেছি, তারপরে আর ভিডিও করা হয়নি। সিনেমা দেখছিলাম একটা, খুব ভালো না সিনেমাটা, ওই সিনেমাটাই দেখছিলাম। এখন এলাম রান্নাঘরে, রুটি বানাবো, আটা মাখছি। দৌড় বাঁদর, বাঁদরটা বাঁদরেই রয়ে গেল।
জিজ্ঞেস করলাম কিছু খাবে, কিছু খেতে ইচ্ছে করছে।
তো জিজ্ঞাসা করলাম
হ্যাঁ, কিছু খাবে?
কি খাবি? চিকেন করা আছে, এটা আছে, কুমড়ো
চিকেন তন্দুরি বা কিছু এমনি স্টার্টার।
করা, কি আর বলবো।
ঠিক আছে, এই দেখো ফাইল বানালাম আমি কলেজের জন্য।
অনেক অনেক প্রেশার, অনেক প্রেশার। আমি এবার বলবো,
এই এতগুলো পেপার তুমি যে দেখো, তোমরা দেখো মাকে সবসময় দাগ টানতে, এই দেখো এই পেপারগুলো মা দাগ টানে আর আমি ভরি বসে বসে। এই দেখো সব মায়ের দাগ টানা পেপার এগুলো।
বলছে তুমি যখন চলে যাবে তখন দাগ টানা পেপার কিনবো। আমি বললাম, অত কুড়েমির কি আছে, এগুলো শেষ কর তারপর।
কত ঝামেলা এখনো বাকি আছে আরো,
প্রচুর লেখা, প্রচুর। বাবারে, মেয়েদের
এই ফাইলটা ভাবো যে এই এতগুলো পেপার আছে, এই পেপারগুলোর মতো আরো হয়তো আরেকটা ছোট বান্ডেল আসবে। মানে তোমরা একটা বড় ওই প্রিন্টের A4 সাইজের যদি পেপার কেনো তো পুরোটা এই সবই লেগে যায়। 500 টাকা দিয়ে বড় একটা পেপার কেনো, পুরোটা এটাতেই লেগে যায় 500 টাকা।
এখন তুই যদি কাউকে সাজেস্ট করতে চাস, যদি কেউ বলে নার্সিং করবো ছেলেরা, মেয়েদের জন্য না, মেয়েদের প্রফেশনটা ভালো, যদি ছেলেরা কেউ বলে তুই কি বলবি, সাজেশন কি দিবি?
আমি যে সাজেশন দিচ্ছি,
আরে বলে না, ওটা অনেকে বুঝবে না, বল তুই এটা মুখে।
ছেলেদের নার্সিং নয়, ছেলেদের জন্য। যদি খুব ওভার কেয়ারিং ছেলে হয়, যারা পছন্দ করে কাউকে কেয়ার করা বা কিছু, করো করো, যারা লিখতে ভালোবাসো করো, আমি কিচ্ছু বারণ করবো না, তোমাদের পার্সোনাল চয়েস। ফেমিনিজমের টপ, ফিমেল ইকুয়াল রাইটস সব টপ, কিন্তু কেউ কায়দা মেরে নার্সিং করতে এসো না যে না আমি কি বলে আমি মিসোজিনিস্ট নই, আমি মেয়েদেরকে সাপোর্ট করি, ওই সাপোর্ট এরকম করার দরকার নেই।
খুব সত্যি কথা, খুব সত্যি কথা। প্রত্যেক দিন আমাকে বলছে, প্রত্যেক দিন বলছে যে কি করতে যে আমি তোমার কথা শুনতে গেলাম।
নার্সিং করার দরকার নেই ছেলেরা, মেয়েদের জন্য অনেক স্কোপ আছে। মেয়েরা এইমসে গিয়ে নিয়ে 70,000 টাকা কামাবে, তোমরা 20,000ই কামাবে ব্যাংক।
বাপরে বাপ, আমাকে কদিন ধরে জ্বালিয়ে দিচ্ছে একদম। কেন পড়তে গেলাম, কেন পড়তে গেলাম। আমার বদমাইশ ছেলে। কষ্ট তো করতে হবে, সব কিছুতেই কষ্ট আছে, তাই না? সব থেকে আরাম যে মেয়েদের পড়াশোনা কমপ্লিট করো, বিয়ে করে সংসার করো, এটাতে কোনো খাটাখাটনি নেই।
না, এখনকার যুগে এসব চলে না গো।
হ্যাঁ,
এখনকার যুগে এসব চলে না, এখন মেয়েরাও ইকুয়াল অপরচুনিটি দেখে না। কিন্তু আমি বলবো যে nursing is not for boys. Tough যতই হোক, বাট অ্যাট the end তুমি একটা মোটিভেশন তো পাচ্ছ। চলো স্যালারি আমি মানছি, ঠিক আছে, পেশেন্টদের ওয়েলবিং এর জন্য আমরা কাজ করি, বাট স্টিল একটা তুমি যদি কামাবেই না কিছু, যদি তুমি ইনকামই করছো না, তো তোমার ফ্যামিলিকে কে সামলাবে তাহলে? তুমি মানুষের নিয়ে চিন্তা করছো, that's very good, but 4 years of studying just for social work is not required. সে তো আমি এমনিও করতে পারি, যে কোনো কাজ করে আমি পয়সা লাগিয়ে দিলাম ওখানে, মানুষকে হেল্প করে দিলাম, সোশ্যাল ওয়ার্ক।
ওর গোষ্ঠীতেই লেখা আছে ও ডাক্তারি লাইনে যাবে, তো রেজাল্ট যেমন করবে সেরকমই না তো পড়বে। তো করেছিস।
না না, আমি চেঞ্জ করে নেবো, আমি থাকবো না। আমি এমএসসি করছি না, আমার প্ল্যান এখন চেঞ্জ হয়ে গেছে, দেখা যাবে আমি অন্য কিছুতে চলে, আমি কর্পোরেটে করে নেবো, তাও ভালো, দরকার নেই। আমার দ্বারা হয় না, প্রচন্ড স্ট্রেস, তার মধ্যে রাত রাত ভর জেগে থাকা। এখন তো তাও ইয়ে আমার ক্লিনিক্যালস চলছে, আমার যখন অ্যাকচুয়াল পোস্টিং শুরু হবে, আমি অ্যাজ এ নার্স বা অ্যাজ এ ইন্টার্ন যখন কাজ করব, তখন তো আমি একদম পারবো না। হ্যাঁ,
খাওয়ার কোনো টাইম নেই এখন। 10:30টার সময় স্ন্যাক্স খাবি তুই, খাবার কখন খাবি?
আরে ইয়ে না না, সেরকম ব্যাপার নয়, ব্যাপারটা হলো যে দেরি করে মাথায় এলো না, 9:30টার সময় অর্ডার করলাম।
12টার সময়। আচ্ছা দিচ্ছি, দাঁড়া এগুলো টেনে নি।
10:30। আমি এনে দিচ্ছি, তুমি করো।
আচ্ছা ঠিক আছে, তাহলে সাজিয়ে নিয়ে।
হুম, চুপ কর। দেখিয়ে দিই কি কি আছে। পটফুল থেকে অর্ডার করেছিলাম। এখানে বিরিয়ানিটা খেয়েছিলাম আমি, ভালো বানায় বিরিয়ানি, কলকাতা স্টাইল বলে বিরিয়ানি। এই যে চিকেন তন্দুর, আর সাথে কি আছে দেখি, আর আছে হচ্ছে ওই এটা খুলছে, ও ভালো কোয়ালিটির ইয়ে লাগিয়েছে। এই দেখো এখানে আরেকটা ভাজাভুজি, দাঁড়াও পুরো প্লেটে আমি সার্ভ করে নিই। এটাতে স্যালাড আছে।
সসগুলো প্লেটেই ঢেলে নি। লেগ পিস দেয়নি, দিয়েছে দুটো নর্মাল পিস। এই যে দেখো, আর এগুলো সাজিয়ে নি সাইডে। এগুলো ড্রামস্টিক্স, ললিপপের মতো। এটারও গ্রেভিটা ঢেলে নি। গ্রেভি না, সস, সস বা whatever you can see, chutney, chutney. ওটা পুদিনা ধনিয়া চাটনি, আর এটাও কিছু একটা ঝাল চাটনি হবে। এটা আবার কলা পাতা দিয়ে সার্ভ করেছিল, ভালোই।
রুটিগুলো রয়ে যাবে আজকে, আর খাওয়া হবে না।
না, খেয়ে নেবো,
হ্যাঁ,
খেয়ে নেবো।
আমরা কতদিন বাইরে বসে খাইনি বল, সে বাবারা এসেছিল তখনই খেয়েছি, তারপরে আর খাওয়া হয়নি।
হ্যাঁ,
একদিন বাইরে খেতে হবে।
এই তো আমি প্ল্যান করছি রবিবার দিন আমরা কোথাও একটা ঘুরতে যাব।
কাল
ওই আমির খানের নতুন সিনেমাটা লেগেছে, সিতারে,
চিন্টুর কালকে হবে, করণবীরের বার্থডেতে একটু উল্টাপাল্টা খাওয়া হবে।
সিতারে জমিন পর বলে একটা মুভি লেগেছে আমির খানের, শুনছি খুব ভালো। তো আমি আর মা গিয়ে ওটা দেখে আসবো। আর আমরা বাইরেতে সেদিনকে কিছু খাবো, তো একটু ঘোরাঘুরিও হবে।
কোথায় যাবি? মন্ত্রী মল
মন্ত্রী মলে মুভি
না ইয়ে মুভি দেখতে তো মলগুলো নেই যাস তুই।
হয়তো ওরিয়ন বা লুলু।
ও, লুলু মলটা অনেক দূর, ওরিয়ানেই চলে যাবো, কাছাকাছি যাবো, বেশি দূরে যাবো না, ঠিক আছে?
ঠিক আছে।
ওরিয়ন মল বা মন্ত্রী মল, এই দুটো খুব কাছাকাছি আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ও বেশি আনিস নি তো, এইটুকুই।
আমি তো বললাম কমই আনবো।
ও ঠিক আছে, তাহলে রুটিগুলো খাওয়া হবে। অনেকগুলো রুটি করবি, অনেকগুলো বলতে ও দুটো খাবে, আমি দুটো খাবো, আর কালকে যদি থাকে কাল খাবো। চাল শেষ হয়ে গেছে, এখানে চাল খেতে ভালো লাগে না, তার থেকে রুটি খাওয়া অনেক ভালো, তাই না?
হুম
ও খাবে ব্রাউন রাইস, ব্রাউন রাইস হোক যে কোনো একটা চাল আনবো, ওটা খাওয়া হবে। চিকেন ললিপপ, এইটার থেকে ওইখানে ললিপপটা খুব সুন্দর বানায়।
হুম।
কোথায় গো?
ক্যাসিনো
ক্যাসিনো খেতে ভালো।
পট খুলে খাবো ভালো, এটা দিয়ে খাও।
ওটা কি মিষ্টি সস?
এটাই, এটা চাটনিটা শেজওয়ান।
তন্দুরি আইটেম দিয়ে রুমালি রুটিটা খুব ভালো লাগে। খুলে গেল।
কি হয়?
শেষ করে দে ব্লগটা।
চলো, আমরা খেতে খেতেই আজকে শেষ করে দিচ্ছি ব্লগটা এখানেই। Good night. আবার একটা নতুন ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। Bye bye, tata, good bye, খতম।